আসসালামু আলাইকুম ভিউয়ার্স, atukitech learning এ স্বাগতম। অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করার জন্য আপনার একটি নিবন্ধিত প্রোফাইল করতে হবে। প্রোফাইল যদি অলরেডি করা থাকে তাহলে আর নতুন করে করতে হবে না। কিভাবে করবেন? যে কোনো ব্রাউজার গিয়ে টাইপ করুন land dot gov dot B D. এই ওয়েবসাইটে দেখতে পারবেন। এই ওয়েবসাইটে এসে ভূমি উন্নয়ন কর অপশনটি দেখতে পারবেন, বাংলায় লেখা আছে। এই ওয়েবসাইট থেকে আপনি নামজারি আবেদন, পর্চা আবেদন করতে পারবেন। আর প্রথম শর্ত হচ্ছে একটি নিবন্ধিত প্রোফাইল থাকতে হবে, তাহলেই আপনি সার্ভিস নিতে পারবেন একটি প্রোফাইলের মাধ্যমে সবগুলো। তো দেখতে পাচ্ছেন ভূমি উন্নয়ন কর থেকে ভূমি উন্নয়ন কর প্রদান, এই অপশনে ক্লিক করার সাথে সাথেই রেজিস্ট্রেশন একটি পপ আপ চলে এসেছে। যদি অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে রেজিস্ট্রেশন করতে পারবেন, দুঃখিত, যদি অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইন করতে পারবেন। আর পাসওয়ার্ড ভুলে থাকলে ফরগেট পাসওয়ার্ড ব্যবহার করে আপনি পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। তো এক্ষেত্রে আপনার মোবাইল নম্বরটি জানা থাকতে হবে এবং সাথেই থাকতে হবে, কারণ মোবাইল নম্বর ওটিপি দেওয়া হবে। রেজিস্টার যে অপশনটা দেখতে পাচ্ছেন, সংস্থা হলে সিটিজেন অপশন এখন নির্বাচন করা আছে, আপনি অর্গানাইজেশন অপশনটা সিলেক্ট করে দিবেন। মোবাইল বা ইমেল, এক্ষেত্রে মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করার চেষ্টা করবেন। আর এক্ষেত্রে যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সবই ক্যাপিটাল লেটার, এটা দিয়েও আপনার এক্ষেত্রে আমরা একটা প্রোফাইলে লগ ইন করে নিচ্ছি পাসওয়ার্ড এবং মোবাইল নম্বর দিয়ে। তো এই প্রোফাইলে প্রবেশ করার পর আপনি অন্য একটি পপ আপ দেখতে পারবেন। তো আমরা সরাসরি land ট্যাক্সের যে পপ আপটা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। একটি মাত্র প্রোফাইল থেকে আপনি নামজারি, ভূমি উন্নয়ন কর, পর্চা আবেদন করতে পারবেন। সেবাসমূহ অপশানে ক্লিক করে এই অপশনগুলো আপনি পেয়ে যাবেন। আর প্রোফাইল তৈরি করার পর আপনাকে অবশ্যই এনআইডি ভেরিফাই করতে হবে, এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে। তো এখানে ভূমি উন্নয়ন করের প্রোফাইলে আসার পরে আপনার কর দেওয়ার আগেই খতিয়ান এর তথ্যগুলো এটি করতে হবে। আপনি ড্যাশবোর্ডে খতিয়ান অপশন দেখতে পারবেন এবং এখানে ক্লিক করে কোন কোন তথ্যগুলো দিতে হবে তা দেখতে পারবেন। আর আপনাকে অবশ্যই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানের একটি সার্টিফাইড কপি স্ক্যান করে আপলোড করতে হবে সংযুক্ত অপশনে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জমি সংক্রান্ত তথ্যগুলি, এবং আপনি যদি উত্তরাধিকার সূত্রে কর দিতে চান তাহলে উত্তরাধিকার মালিকানা অপশনটি সিলেক্ট করবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই উত্তরাধিকারের সনদ এর কপি স্ক্যান করে আপলোড করতে হবে। প্রতিনিধির পেমেন্ট, পেমেন্ট রিকনসিলিয়েশন, প্রতিনিধির পেমেন্ট কি? প্রতিনিধির পেমেন্ট হচ্ছে আপনি প্রতিনিধি হিসেবে কর দিতে পারবেন, তবে এক্ষেত্রে অবশ্যই অনলাইনে হোল্ডিং অনুমোদন থাকতে হবে। প্রতিনিধি পেমেন্ট করার পর দাখিলা প্রতিনিধির পেমেন্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানেই চলে আসবে। আর এক্ষেত্রে প্রতিনিধি হিসেবে আপনি তখনই কর দিতে পারবেন যেমন প্রবাসী বা নাবালক যার এনআইডি কার্ড নেই এবং যিনি পূর্বে কর দিয়েছেন বা যার অনলাইনে হোল্ডিং অনুমোদন আছে, আর যার এনআইডি আছে তার নিজের নিজস্ব প্রোফাইল তৈরি করে কর দিতে পারবেন। এখানে কারা প্রোফাইল তৈরি করতে পারবেন? যিনি মূলত জমির মূল মালিক, তার নামে প্রোফাইল করে হোল্ডিং অনুমোদন নিয়ে কর দিতে হবে। পরবর্তী অপশনগুলো পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।